বন্ধুরা, কড়াই পুড়ে গেছে, চিন্তা করছেন কিভাবে কালো দাগ পোড়া দাগগুলি উঠাবেন, কোনো চিন্তা করবেন না। আজকে শুধুমাত্র ফেলে দেওয়া এক চামচ জিনিস দিয়ে আমি একদম নতুনের মতো আবার পোড়া দাগ কালো দাগ সবগুলি উঠিয়ে একদম ঝকঝকে রূপোর মতো করে ফেলবো। তাহলে কিভাবে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। শুধুমাত্র ফেলে দেওয়া এক চামচ সেই জিনিসটা, সেটা কি অবশ্যই দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। তো বন্ধুরা, ভুলবশত অনেক সময় আমাদের কড়াই পুড়ে যায়, অনেক সময় আমাদের ভাজি বা যে কোনো কিছু করার সময়, গোলা রুটি করার সময় আমাদের কড়াই কিন্তু পুড়ে যায়। তো সেরকম আমার একটি কড়াই পুড়েও গেছে। তো সেটা আজকে আমি কিভাবে পরিষ্কার করব একদম ফেলে দেওয়া যেই জিনিসটা, সেটা হলো ডিমের খোসা। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রতিদিন ডিম খেয়ে থাকি, কিন্তু খোসাগুলি একদম ফেলে দিই। এগুলি একদম ফেলে দেবে না, এগুলি বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার হয়। তো চলুন আজকে আমি কড়াই পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুই থেকে তিনটা আমি ডিমের খোসা নিয়েছি। এই খোসার সাথে যে জিনিসটা মেশাবো সেটা হলো লেবুর রস। তো বন্ধুরা দেখো, একটু লেবুর রস আমি ডিমের খোসার সাথে একদম ভালোভাবে মিশিয়ে দিলাম। তো চলুন বন্ধুরা, আজকে এই পোড়া কড়াইটা একদম পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। একদম স্কিপ করে দেখবে না, অবশ্যই বুঝতে পারবে এত সহজ কড়াই পরিষ্কার করা। তো বন্ধুরা দেখো, এই কড়াইটার মধ্যে আমি গোলা রুটি করেছিলাম, একদম পুড়ে গেছে। তো চলুন আজকে শুধুমাত্র এক চামচ ডিমের খোসা দিয়ে এটা একদম ঘষা মাজা একদম পরিশ্রম ছাড়া এটা পরিষ্কার করে নিচ্ছি। এখানে শুধুমাত্র এক চামচ দিয়েছি ডিমের খোসা, আর একটা মাজুনি দিয়ে একটু সাবান লাগিয়ে একদম পরিশ্রম ছাড়া দেখো একটু হালকা ঘষাতে কিন্তু সব উঠে যাচ্ছে। তো ডিমের খোসা তো আমাদের বিভিন্ন কাজে ব্যবহার হয়, তো আপনারা অবশ্যই ফেলে দেবেন না। এটা দিয়ে কড়াই কিন্তু দুর্দান্ত পরিষ্কার হয়। বন্ধুরা দেখো, আমি নিজেও একদম চিনতে পারছি না কড়াটা কি নতুন না পুরাতন। এবার চলুন পিছনের সাইডটা পরিষ্কার করি। আমার প্রথম সাইডটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো চলুন এবার পিছনের সাইডটা একইভাবে পরিষ্কার করে ফেলি। এখানে দেখুন আরো এক চামচ নিয়েছি। তো পিছনের সাইডটা একদম এই পুরা তেলের দাগগুলি উঠিয়ে ফেলবো। তো বন্ধুরা, তেলের দাগ কিন্তু সহজে উঠে না, এগুলি কিন্তু অনেক পরিশ্রম করলেও অনেক সময় কিন্তু উঠতে চায় না। তো আপনারা কিন্তু এই ডিমের খোসা দিয়ে একটু ঘষা দেবেন, তাহলে দেখবেন একদম খুব সহজে কিন্তু উঠে যাচ্ছে। আমার কিন্তু কোনো পরিশ্রম হচ্ছে না। দেখুন একটু ডিমের খোসা আর একটু লেবু দিলে একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। তো বন্ধুরা, পোড়া কড়াই বা কালো কড়াইয়ের মধ্যে রান্না করতেও ভালো লাগে না, সেটা দেখতেও ভালো লাগে না। তো আমরা যদি এইভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে আর শুধুমাত্র ফেলে দেওয়া জিনিসটা দিয়ে যদি আমরা এইভাবে পরিষ্কার করে ফেলি তাহলে কেমন হয়? তো বন্ধুরা, তোমরা করে দেখো, যদি বাড়িতে পোড়া কড়াই বা কালো কড়াই বা তেলের পোড়া দাগ থাকে তাহলে কড়ার মধ্যে একদম নিমিষে উঠে যাবে। বন্ধুরা করে দেখে তারপরে তোমরা কিন্তু কমেন্ট করবে, একদম উল্টোপাল্টা কমেন্ট করবে না, তোমরা করে দেখো। এই দেখো আমি কিন্তু একদম মেজে তোমাদের সামনে পরিষ্কার করে ধুয়ে দেখাচ্ছি, কত পরিষ্কার একদম ঝকঝকে হয়ে গেল, যেমন মনে হচ্ছে একদম নতুন কড়াই। বন্ধুরা সত্যি সত্যি আমি নিজেও অবাক হয়ে গেছি, এটা কি নতুন কড়াই না পুরাতন কড়াই? এই দেখো কত পরিষ্কার ঝকঝকে হয়ে গেল। আর এরকম পরিষ্কার ঝকঝকে কড়ার মধ্যে রান্না করতে কার না ভালো লাগে বলো তো?
আর কড়াই তো আমরা ভুলবশত পুড়ে যায়, কেউ ইচ্ছে করে কড়াই পুড়ে না। তো আমাদের যে কোনো কাজের সময় আমরা কিন্তু রান্না বসিয়ে এটা ওটা করতে যাই, তখন কিন্তু দেখবেন কড়াই পুড়ে গেছে বা পোড়া দাগ লেগে গেছে, তখন কিন্তু এইভাবে একদম খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখালাম, সেই পদ্ধতিটা ব্যবহার করে তোমরা দেখো একদম পরিষ্কার করে ফেলতে পারবে শুধুমাত্র দুই মিনিটে। তো বন্ধুরা দেখলে তো কত সহজে শুধুমাত্র ফেলে দেওয়া ডিমের খোসা দিয়ে এত সুন্দর এত পরিষ্কার হয়, তোমরা না করলে একদম বুঝতে পারবে না। তো বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের একটু উপকার আসে, একটু কাজে লাগে, অবশ্যই লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজকে চলি, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকুন।